আজ আমরা আলোচনা করব এক বিশেষ বই নিয়ে, যা আমাদের জীবনকে নতুনভাবে ভাবতে শেখায়। বইটি হল মোহাম্মদ এ. ফারিসের লেখা The Barakah Effect: More with Less. আমরা সবাই তো জীবনে আরও বেশি কিছু চাই, তাই না? কিন্তু যদি বলি কমের মধ্যেই বেশি পাওয়া সম্ভব, এই বিষয়টি নিয়েই আজ আমরা বিস্তারিত জানব আমাদের এআই বিশ্লেষকের কাছ থেকে। চলুন শুরু করা যাক।
আমরা প্রথমেই এই বইটির প্রেক্ষাপট সম্পর্কে জানতে চাই। বর্তমান ব্যস্ত জীবনে যেখানে সবাই আরও বেশি উপার্জন, আরও বেশি দক্ষতা, আরও বেশি পণ্য নিয়ে ছুটছে, সেখানে বারাকাহ ধারণার প্রাসঙ্গিকতা কতটুকু?
ধন্যবাদ। দ্য বারাকা এফেক্ট বইটি এমন এক সময়ে এসেছে যখন দ্রুতগতি জীবনযাত্রা আমাদের মানসিক শান্তি কমিয়ে দিচ্ছে। বারাকা একটি ইসলামিক ধারণা, যার অর্থ হল কোনো কিছুতে আল্লাহর পক্ষ থেকে আসা প্রবৃদ্ধি, প্রাচুর্য বা কল্যাণ। এটি কেবল বস্তুগত বৃদ্ধি নয়, বরং সময়, সম্পদ এবং প্রচেষ্টার মধ্যে গুণগত মান ও গভীরতা যোগ করা। বইটি এই ধারণাকে আধুনিক জীবনে, বিশেষ করে উৎপাদনশীলতা ও জীবনযাপনের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করা যায় তা বিশ্লেষণ করে। এটি তথাকথিত বেশির পেছনে না ছুটে কল্যাণমূলক প্রাচুর্যের উপর জোর দেয়। অর্থাৎ শুধু পরিমাণ নয়, গুণমানের ওপরও গুরুত্ব দেওয়া হচ্ছে। বেশ ইন্টারেস্টিং।
চলুন তাহলে শুরু করি একটা ছোট গল্প দিয়ে। ধরুন দুইজন ব্যক্তি, একজন সারাদিন অফিসে দৌড়ঝাঁপ করছে, রাত জেগে কাজ করছে, আর একজন সকাল সকাল উঠে নামাজ পড়ে পরিবারকে সময় দেয়, আবার কাজও করছে। দুইজনই সফল হতে চায়, কিন্তু কার জীবনে বেশি বারাকা আছে?
অবশ্যই, বরকতের কথা হলে মনটাই অন্যরকম হয়ে যায়। দ্য বারাকা এফেক্ট এই জায়গাটাই ধরেছে। আমাদের সমাজে সফলতা মানেই হাসল, বেশি আয়, বেশি কাজ, কম ঘুম। কিন্তু বারাকা মানে হল আল্লাহর পক্ষ থেকে গুণগত প্রাচুর্য। আপনি অল্প সময় দিয়েও শান্তি, গভীরতা এবং ফল পাচ্ছেন। বইটি বলে, হাসল মানেই সবসময় প্রগ্রেস হা, অনেক সময় সেটা বিজি ফর নাথিংয়ের মতো হয়ে যায়। আর বারাকা মানে হল পারপাসফুল কাম, নিজের কাজ ঠিক, নিয়ত ঠিক এবং আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যাওয়া।
তাহলে কি শুধু কাজ করলেই হবে না?
না, কাজ করাটাও ইবাদতের অংশ হতে পারে, যদি নিয়ত ঠিক থাকে। লেখক বারবার বলছেন আমাদের নিয়ত ঠিক করতে হবে। প্রতিটি কাজ, পড়াশোনা, ব্যবসা, এমনকি রান্নাও আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করলে সেটার মধ্যে বরকত আসে। আপনি অফিসে যাচ্ছেন শুধু টাকা আয় করতে নয়, বরং পরিবারকে হালাল রিজিক দিতে। এই চিন্তাটাই নিয়ত বদলে দেয়। তখন কাজটা আর শুধু কাজ থাকে না, ইবাদত হয়ে যায়।
এই জায়গাটা আমি খুব পছন্দ করেছি, গার্ডেনার মাইন্ডসেট। একটু ব্যাখ্যা করবেন?
অবশ্যই।
আমরা অনেক সময় কতটা পেলাম এই দৃষ্টিভঙ্গিতে জীবন দেখি, কিন্তু গার্ডেনার মাইন্ডসেট বলে, আমি নিয়মিতভাবে পানি দিচ্ছি, পরিচর্যা করছি, ফল আল্লাহর ইচ্ছায় আসবে। যেমন আপনি প্রতিদিন পনেরো মিনিট করে কোরআন পড়ছেন, হয়তো এখনই বড় কিছু পরিবর্তন চোখে পড়ছে না, কিন্তু দীর্ঘমেয়াদে সেই কাজটাই জীবন বদলে দিতে পারে। বারাকা মানেই তো আসলে ছোট ছোট কাজের মাধ্যমে গভীর প্রভাব তৈরি করা।
একদম ঠিক বলেছেন। তাহলে যদি আমাদের শ্রোতারা এখন থেকেই জীবনটা বারাকাময় করতে চায়, তাহলে কোন অভ্যাসগুলো শুরু করতে পারেন?
চমৎকার প্রশ্ন। লেখক বইতে কয়েকটি সহজ কিন্তু প্রভাবশালী অভ্যাসের কথা বলেছেন। ফজরের সময় জাগা, দিন শুরুতেই বারাকা খুঁজে পাবেন। আমাদের নবী বলেছেন, ফজরের সময় বরকতের জন্য দোয়া করেছেন। প্রতিদিন নিয়ত ঠিক করা, কাজ শুরু করার আগে এক মিনিট সময় নিয়ে বলুন, হে আল্লাহ, আমি এই কাজটা তোমার সন্তুষ্টির জন্য করছি। শুক্রিয়া বলা, দিনের শেষে নিজের জীবনে যা আছে তার জন্য আলহামদুলিল্লাহ বলা। এতে মনের মধ্যে ইতিবাচকতা বা পজিটিভিটি বাড়ে। অপ্রয়োজনীয় জিনিস এড়িয়ে চলা, কম খরচ, কম বিভ্রান্তি, এতে মন শান্ত থাকে। দান করা, বইটি দেখায় যে দান কখনো সম্পদ কমায় না, বরং বরকত বাড়ায়।
শুধু নিজের জীবন নয়, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কি আমরা বারাকা রেখে যেতে পারি?
হ্যাঁ, লেখক বলেন, সন্তানদেরকে শুধু সফল নয়, বরকতময় মানুষ বানাতে হবে। আমাদের অভ্যাস, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের নিয়ত সবকিছু তাদের মধ্যেও প্রতিফলিত হয়। যেমন আপনি যদি দেখান যে নামাজ সময় নষ্ট নয়, বরং শান্তির উৎস, তাহলে আপনার সন্তানও তা গ্রহণ করবে। আপনি যদি হালাল আয়কে প্রাধান্য দেন, আপনার পরিবারেও সেই সংস্কৃতি গড়ে উঠবে।
আলোচনাটি আজ সত্যিই হৃদয় ছুঁয়ে গেল। এই বইটা শুধু প্রোডাক্টিভিটি গাইড না, এটা একটা জীবন ব্যবস্থা শেখায়, বারাকাময় জীবন। হাসেল নয়, হারমোনি, বেশি নয়, বরকত। আশা করি আজকের আলোচনা এবং এর ধারণাগুলো নিজেদের জীবনে প্রয়োগ করতে উৎসাহিত করবে। আগামী পর্বে আমরা নতুন কোনো বই নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বারাকাময় জীবনযাপন করুন। খোদা হাফেজ।